বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বিশ শরাহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। এখানে যেহেতু একটা বড় প্রেক্ষিত সামনে, আমরা প্রত্যেকবারই প্রত্যেকটা সূরা থেকে একটা প্রেক্ষিতকে আমরা বাছাই করে নেই, ওই শব্দটি সেই কোন প্রেক্ষিতে প্রকাশিত হলো। 17 থেকে যাব, তওবা। কথাটা বুঝেছো? এখানে আরও একটু নেব আমরা, 16কেও নিয়ে নিলে ভালো হয়। আম হাসিবতুম,
আম হাসিবতুম
তোমরা কি মনে করেছো, আন তুতরাকু,
আন তুতরাকু,
যে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে। আমরা আমাদের জন্য কতটা অপরিহার্য এই আয়াত খেয়াল করো। তোমরা কি মনে করেছো যে তোমাদেরকে এমনিতেই ছেড়ে দেওয়া হবে? ওয়ালাম্মা ইয়ালামিল্লাহ,
ওয়ালাম্মা ইয়ালামিল্লাহ
এখনো তো আল্লাহ জেনে নেননি, আল্লাযীনা জাহাদু মিনকুম,
আল্লাযীনা জাহাদু মিনকুম,
কারা তারা যারা সর্বাত্মক চেষ্টায় ঝাঁপিয়ে পড়তে পারে তোমাদের মধ্যে। ওয়ালাম ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ,
ওয়ালাম ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ
আর বানিয়ে নেয়নি তারা পরিবর্তে আল্লাহর, ওয়ালা রাসূলিহি, আর না তার বার্তাবাহক, ওয়ালা আল মুমিনিন, আর না বিশ্বাসী, ওয়ালিজা।
ওয়ালা রাসূলিহি, ওয়ালা আল মুমিনিন ওয়ালিয়া।
তাহলে আল্লাহ তার বার্তাবাহক এবং বিশ্বাসীদের ছাড়া কোনো বান্ধব বানায়নি তারা, নেই আর কারোর সাথে কোনো সম্পর্ক তাদের। আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন।
ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন।
আমরা কোরআন পড়েও যদি দুর্ভাগা না হই তাহলে আমরা বুঝতে পারবো এই ব্যাপারটা। ঠিক যেমন মুহাম্মদ রাসূলুল্লাহকে দিয়ে আল্লাহ যে সর্বশেষ কোরআন বাস্তবায়নের পরিক্রমা শুরু করেছিলেন, তখন গোটা বিষয়টা শেষ পর্যন্ত তার তত্ত্বাবধানে ছিল। এই জন্য বারবার সামিউন আলিম, সামিউন আলিম, সামিউন বাসির, সব দেখছেন তিনি, সব শুনছেন তিনি। আমরা কি এই বাস্তবতার ধারে কাছেও পৌঁছাতে পারি না? কিছুতেই কি ব্যাপারটা অনুমানেও আনা যায় না যে আমি যে কোরআন পড়ছি আল্লাহ দেখছেন? হ্যাঁ মুস্তাক ভাই, মানে আমাদের ধর্ম আল্লাহকে আল্লাহর জায়গায়, আমাদেরকে আমাদের জায়গায়।
কোরআন তো কি করে? কোরআন তো মিলিয়ে দেয়। এই তো আল্লাহ যিনি বলছেন, এই তো রসুল যিনি বলেছেন, যাকে দিয়ে বলিয়েছেন। তাহলে এটা কিছুতেই কি মনে আনা যায় না যে তিনি দেখছেন, তিনি সব শুনছেন, কি করছি আমি? তাহলে এটা আল্লাহ জিজ্ঞেস করছেন, কি মনে করো তোমরা, এমনিতে ছেড়ে দেবে? এখনো তো জানাই হয়নি কে পারো আসলে সব দিতে। বলো, ওয়ালাম ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি, আর কেউ নেই আল্লাহ ছাড়া, রসুল ছাড়া এবং বিশ্বাসীদের ছাড়া কোনো বন্ধু। আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। মা কানা লিল মুশরিকিন,
ما كان للمشركين
হ্যাঁ, এটা আর সঙ্গত নয় যারা অংশীদার করে আল্লাহর সাথে। আন ইয়ামুরু মাসাজিদাল্লাহ,
أن يعمروا مساجد الله
যে তারা কমিটি হবে আল্লাহর মসজিদগুলোর, হ্যাঁ, এবং তারা পোস্টার ছাপাবে অফসেটে, মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি। শাহিদিনা আলা আনফুসিহিম,
شاهدين على أنفسهم.
মানে এমনটা কঠিন কথা ইব্রাহিম, তারা যে আল্লাহর সঙ্গে অংশীদার করে তারা তো তারই সাক্ষী দিচ্ছে। তো তারা যেখানে আল্লাহকে শুধু ডাকা হয়, সেখানকার কমিটি তারা কেমন করে হয়? ইয়ামুরু ব্যবস্থাপনা, তো তারাই তো শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফর উলাইকা।
أولئك
তাহলে এখন চিনে নাও, এই যে ব্যাপারটা আমি যে বলি, আমাল মানে পুণ্য কর্ম। এখন যারা মক্কার মসজিদুল হারামের কর্তৃপক্ষ আছে, কোরাইশ সিন্ডিকেট, সেই সময় সভাপতি, সহসভাপতি, তারপরে আবু লাহাব ছিল কেশিয়ার, এটাও খুঁজে বের করছে আমাদের গবেষকরা। তাহলে মা কানা লিল মুশরিকিনা আন ইয়ামুরু মাসাজিদ আল্লাহ শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফরে উলাইকা।
أولئك
তাহলে মসজিদ কেন্দ্রিক যে সমস্ত পুণ্যকর্ম তারা করে, হাবেতাত আমালুহুম, এই যে হাবেতাত আমালুহুম যেখানে যেখানে আছে সেখানে পুণ্যটা জুড়ে নেবা, তাদের কাজ বেকার হয়ে গেছে নয়, পুণ্যকর্ম।
حبطت أعمالهم
তাহলে গিয়ে তোমার কাছে, নিজের কাছেও কোরআন স্পষ্ট হবে, যাকে শোনাবা তার কাছেও তুমি স্পষ্ট করে বলতে পারবা, ভাই কোরআনের বাইরে গিয়ে কোনো কাজ কাজ নয়, করতে পারেন আপনি, কিন্তু ওটা সব বেকার হয়ে যাবে। মানে এইভাবে, মানে এটা আপনি দেখেন, ভেবে দেখেন। আমি কোরআন পড়েছি, কোরআন পড়ি, জানি, বা যতটুকু আমারও এরকম বিশ্বাস হয় যে হ্যাঁ, যদি একটা খেয়াল করো, যদি একটা কর্মপ্রণালী বলো,
যদি একটা কর্মপ্রণালী,
যদি স্বয়ং সৃষ্টিকর্তার পক্ষ থেকে একটি কর্মপ্রণালী,
যদি স্বয়ং সৃষ্টিকর্তার পক্ষ থেকে একটা কর্মপ্রণালী।
হ্যাঁ, প্রথমটা হলো জীবন নীতি, তারপর হলো কর্মপ্রণালী। সূরা মায়েদা আয়াত 48, লেকুল্লিন জালনা মিনকুম শিরআতান ওয়া মানহাজান। যে যে জাতি দাবি করো, ইহুদি, খ্রিস্টান, মুসলিম, প্রত্যেকের জন্য একটা করে শরীয়ত, অর্থাৎ সমাজ নির্মাণ পরিকাঠামো, ওয়া মানহাজ, এবং সে কী করে সেটা এক্সিকিউট করবা, বাস্তবায়িত করবা, দেওয়া আছে। তো ওই জন্য বললাম দিন, জীবননীতি, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম আলাদ্দিন কুল্লিহি, এই কোরআনই সেই দিন, কথা বুঝছো? আর কি লেইউজ হেরাহু আলাদ্দিন কুল্লিহি, আর এর আয়াত আর এর যে বিস্তারিত এর কর্মপ্রণালী, শরীয়ত, মানহাজ, ইন্নালিল্লাহ, শরীয়ত এবং মানহাজ, কেমন করে কি করবা, কি ভাববা, কি চিন্তা করবা, কাকে সাহায্য করবা, কাকে করবা না, কার বিরুদ্ধে লড়াই করবা, কার পক্ষে যাবা, সবই তো আছে। তাহলে হাবিতাত আমালহুম ওয়া ফিন নারে হুম খালিদুন, এবং আগুনের মধ্যেই তারা থাকবে স্থায়ী। ইন্নামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহ,
إنما يعمر مساجد الله
কার্যত ব্যবস্থাপনা করবে মসজিদগুলো আল্লাহর, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির।
من آمن بالله واليوم الآخر.
প্রথমে দুই শর্ত, যারা বিশ্বাস করবে আল্লাহকে এবং পরকালে, ওয়া আকামাস সালাত, এবং তারা স্থাপন অনুশীলন করবে ওহির সংযোগ। এখন এখানে দাঁড়িয়ে যদি এখানে মক্কার কাবা নিয়ে প্রসঙ্গ হয়, তাহলে আল্লাহর মসজিদে কি হবে? শুধু আল্লাহর ওহির সংযোগের চেষ্টা করা হবে। তুমি যদি সেখানে নামাজ দাঁড় করিয়ে দাও তাহলে কি হয়? ওই বোধটাই হারিয়ে যায়। আর যদি কথাটা ভেঙে বলো সেখানে কি হবে? আকামাস সালাত ওয়া আতা যাকাত, সেখানে তারা স্থাপন অনুশীলন করবে ওহির সংযোগ এবং নিবেদন করবে তা দিয়ে নিজেদের পরিশুদ্ধির।
ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এবং তারা আদৌ ভয় পায় না আর কারো আল্লাহ ছাড়া। ফাআসা আল্লাহ, তাহলে হতে পারেন আল্লাহ আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। খেয়াল করো, এখানে কিন্তু আপেক্ষিকতা রেখে দিয়েছেন, হতে পারেন ওই ফাআসা উলাইকা, তাহলে হতে পারে ওই রকম যারা আন ইয়াকুনু, যে তারা হবে মিনাল মুহতাদিন, তাদের মধ্যে গণ্য যারা আল্লাহ কর্তৃক পরিচালিত। আর জাআলতুম সিকায়াতাল হাজ,
أجعلتم سقاية الحاج
তোমরা কি মনে করো যে হাজিদেরকে পানি পান করানো, খেয়াল করবা আমাদের সমাজে প্রচলিত যে সমস্ত পুণ্য ভাবনা আছে, সওয়াবের কাজ আছে,
হুজুরদের মুরগি জবাই করে খাওয়ানো।
সেগুলো সব এসে গেল কিনা। আজআলতুম সিকায়াতাল হাজ ওয়া ইমারাতাল মসজিদ, তোমরা কি এটা ধরে নিয়েছো যে হাজিদেরকে পানি পান করানো এবং মসজিদুল হারামের ব্যবস্থাপনা কামান সেই রকম, হ্যাঁ, মান আমা কা মান, তার মতো যে আমানা বিল্লাহে, বিশ্বাস এনেছে আল্লাহতে, ওয়াল ইয়াউমিল আখির, এবং পরকালে, ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ,
آمن بالله واليوم الآخر جاهدوا في سبيل الله
এবং সর্বাত্মক চেষ্টায় ঝাঁপিয়ে পড়েছে আল্লাহর পথে, লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ,
لا يستوون عند الله
কোনোভাবেই তারা একই রকম নয় আল্লাহর কাছে, ওয়াল্লাহু লা ইয়াহদি আল কওমাজ জালিমিন,
والله لا يهدي القوم الظالمين.
এবং আল্লাহ কিছুতেই পরিচালিত করেন না তাদেরকে যারা নিজেদের সর্বনাশ করে, অর্থাৎ নিজেরা ভেবে নিয়ে ধর্মচর্চা করে। বুঝে নাও, নিজেদের যেটা ভালো লাগে, কারো ইচ্ছা করে সরসিনার মুরিদ হবে, কারো ইচ্ছা করে চরমোনাইর মুরিদ হবে, কারো ইচ্ছা করে আটরশির মুরিদ হবে, কারো ইচ্ছা করে জামাত করবে, কারো ইচ্ছা করে তাবলীগ করবে। হোয়াট, কেমন করে সম্ভব এটা? হবে তা আমালুহুম, একদম কঠিনভাবে। আল্লাযীনা আকা মানে আমানু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামা সালাত ওয়া আতাজ যাকাত। কিভাবে তুমি মেরে ফেলেছো এই দুটো শব্দকে? নামাজ কায়েম করে এবং যাকাত দেয়। নামাজ কি ভাই? ওই মসজিদে যেটা হয়, ওই যে আজান দেয়, একজন ইমাম থাকে, সেখানে গিয়ে দাঁড়ায় দাঁড়ায় ইমাম যা যা করে উঠক বৈঠক করতে হয়। ওখানে কোনো শিক্ষা আছে? না ভাই, কোনো শিক্ষা নাই। জানার কিছু আছে? না ভাই, জানার কিছু নাই। ওখানে আছে মানার কি, ওই ইমাম সাহেব যেভাবে উঠক বৈঠক করবেন, যে কয়টা আসন করবেন, ওই কয়টা ওখানে যোগাসনের মতো আসন আছে, আসনগুলো আপনি করে চলে আসবেন।
ওই বিড়বিড় করে কি জানি বিড়বিড় করে, ওগুলো ওর মানে বোঝা যাবে না, ওটা মানে বুঝতেও পারে না কেউ। ওই কোরআনের কিছু আয়াত বলে, ওটা তো বোঝাই যায় না। কাজে আপনিও বুঝতে চেষ্টা করবেন না, বুঝতে চেষ্টা করলে কিন্তু একদম গোমরা হয়ে যাবেন।
এই শব্দটা তো তার এই কথার সাথেই কন্ট্রাডিক্টরি।
হ্যাঁ, একেবারে,
বুঝতে চেষ্টা করলে গোমরা হয়ে যাবে, গোমরা মানে হচ্ছে অজানা
হ্যাঁ, পথহারা।
কথা।
তাহলে আসো, সাবির লা ইয়াস্তাবুনা ইনদাল্লাহি ওয়ালা ইয়াহতাদিন, হ্যাঁ, ওয়ালা কওমিজ যালিমিন আল্লাযিনা আমানু ওয়া হাজারু।
الذين آمنوا وهاجروا
এই আসলো আমাদের আয়াত 20-তে সূরা তওবায় আমানু শব্দটি। পক্ষান্তরে বা যারা বিশ্বাস এনেছে এবং বসতি বিসর্জন দিয়েছে এবং সর্বাত্মক চেষ্টায় ঝাঁপিয়ে পড়েছে আল্লাহর পথে, বেআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, তাদের সহায় সম্পদ দিয়ে এবং জান প্রাণ দিয়ে।
بأموالهم وأنفسهم
আযামু দারাজাতান ইনদাল্লাহ,
أعظم درجات عند الله
না দারাজাতান কোনো টান নেই, ইনদাল্লাহ উচ্চতর, উচ্চতর মর্যাদার অবস্থান আল্লাহর কাছে।
درجة عند الله
ওয়া উলাইকা, এবং ওই রকম যারা, হুমুল ফায়েজুন, কেবল তারা সফল।
وأولئك هم الفائزون
ইউবাশশিরুহুম রাব্বুহুম বিরাহমাতিন,
يبشرهم ربهم برحمة
সুসংবাদ দিচ্ছেন তাদেরকে তাদের প্রতিপালক এক করুণার, সরাসরি তার থেকে। ওয়া রিদওয়ানিন, এরপর পড়ো
ورضوان
ওয়া জান্নাতিন।
جنات لهم فيها نعيم
জান্নাতিন, হ্যাঁ, লাহুম ফিহা নাঈমুন মুকিম, সেখানে তারা একদম মানে আনন্দ সামগ্রীর বা সুখ সামগ্রীর প্রাচুর্যের মধ্যে স্থায়ীভাবে থাকবে। নাঈমুন মুকিম
مقيم
খালিদিনা ফিহা আবাদা,
خالدين فيها أبدا
হ্যাঁ, স্থায়ী হবে তারা সেখানেই অনন্তকাল। ইন্নাল্লাহা ইনদাহু আজরুন আযীম,
إن الله عنده أجر عظيم.
কার্যত আল্লাহ তার কাছেই রয়েছে পুরস্কার মহান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা বিশ্বাস এনেছ, লা তাত্তাখিযু আবাআকুম,
يا أيها الذين آمنوا لا تتخذوا آباءكم।
হ্যাঁ খেয়াল করবা, ঠিক আমরা 58-র 22-এ সূরা মুজাদিলার 22 আয়াতে যা দেখেছি।